তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমরা সবাই রাজাকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে দেশের করুণ অবস্থা, হয়তো প্রশ্ন ফাঁস, হয়তো রাজাকার বলা হচ্ছে এখন আমাদের, হয়তো আমাদের ক্লাসরুমে আমাদেরকে আটকে রাখা হচ্ছে, আর আমাদের উপরে যে দোষারোপ করা হচ্ছে সেইটার বিরুদ্ধে যখন আমরা প্রতিবাদ জানাই, তখন কিছু কিছু মানুষ আছে যে আমাদের মুখটাকে তালা মেরে রাখতে চায়। মাননীয় গভর্নর, আপনাদের এটা দরকার, জেনে রাখা দরকার যে আপনারা একটা গোটা একটা বাংলাদেশ নিয়ন্ত্রণ করেন। হয়তো আপনারা যেটা করেন আমরা সেটা করতে পারবো না, তবে এমন এমন কিছু বলা যাবে না যাতে দেশের জনগণ ক্ষিপ্ত হয়। সোজা সোজা কথা, ডাইরেক্ট কথা, যেটা আমরা ছাত্র যারা, আমরা যারা আন্দোলন করতেছি বর্তমানে, কেন করতেছি, কোন কারণে করতেছি? মনে করেন প্লে থেকে একদম এসএসসি পর্যন্ত আমরা 10 বছর, inter first year, inter second year, যার একদম পড়ালেখা শেষ করে প্রায় 15-16টা বছর পড়ালেখার পিছনে সময় দিতে হয়। আমরা যে এই 15-16টা বছর সময় দিলাম কিসের জন্য? আমরা ফ্যামিলি হাল ধরবো, ফ্যামিলির ভালো মন্দ আমরা কিছু দিব, এই তো প্রত্যাশা না? তাহলে বিষয়টা কোনটা? আপনি কি বুঝালেন যে এখন বর্তমানে যারা চাকরি পাচ্ছে, সরকারি চাকরি পাচ্ছে, অথবা সামনে যারা পাবে, ওরা মুক্তিযোদ্ধাদের সন্তান, নাতিপুতি, এটা বোঝাচ্ছেন যে ওরাই শুধু পাবে আর আমরা পাবো না? কি বোঝাচ্ছেন? মনে করেন আমি পড়ালেখা শেষ করলাম, পড়ালেখা শেষ করার পর সরকারি চাকরি পাচ্ছি না। আমি যে সরকারি চাকরি পেলাম না, তাহলে আপনার কথাই ওইটাই প্রমাণ হলো যে আমি রাজাকারদের সন্তান না? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কি বলা যায়? জানি, আমরা জানি দেশের শিক্ষা, ছাত্র ছাত্রী একটা দেশের মেরুদণ্ড। যে দেশে শিক্ষার্থী নাই, স্টুডেন্ট নাই, স্কুল নাই, কলেজ নাই, ভার্সিটি নাই, শিক্ষার্থী নাই, মোট কথা যেটা, যেই দেশে শিক্ষার্থী নাই সেই দেশের মেরুদণ্ড হয় একদম নরম। আমাদের দেশে এখনো ভালো ভালো পড়ালেখা হয় ভার্সিটিগুলাতে, স্কুলগুলাতে এখনো হয়, মাদ্রাসাতে। কিছু করলাম না, এত কষ্ট করলো আমাদের দাদারা, এত কষ্ট করলো, আমরা একটা চাকরি পাচ্ছি না। দেশ যারা রক্ষা করলো, মুক্তিযুদ্ধ, আমার দাদারা, তারা কি কি পেল, কি পেল? আমরা চাকরি হয় নাই দেখে তারা রাজাকার হয়ে গেল। আল্লাহ মাফ করো। এই কথাগুলা এই কিছুদিন ধরে এই ফেসবুকে কোন ইনস্টাগ্রাম কোন জায়গায় ঢুকতে পারতেছি না ভাই। শুধু রাজাকার, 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 রাজাকার সন্তান নাজিরের নাতিপুত্ররা চাকরি পাবে, যার দেশ স্বাধীন করলো তারা কি পাবে না? অবশ্যই তারা পাবে, অবশ্যই। মুক্তিযোদ্ধারাই তো দেশের ভূমিকা রাখছে, ওরাই তো পাইব না। দিন দিন শেষে আমাদের প্রাপ্ত হচ্ছে জিরো। এত কষ্ট করে কি হবে? পড়ালেখা করে এই এত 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 টাকা খরচ করে, পড়ালেখার পিছনে খরচ করে, খেয়ে না খেয়ে ভার্সিটিতে পড়ে থাকা, আমাদের প্রত্যাশাটা লাস্টে কি হয়? জিরো। লাস্টে আমাদের লাইফ আমরা গোছাতে গোছাতে শেষ, লাইফ শেষ, তখনই শেষ। যাই বললাম, যেটাই বললাম, মনের কষ্ট থেকে বলছি যে যারা আমাদেরকে রাজাকার বলেন, আমরা আসলে রাজাকার না, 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 না। আমরা চাই দেশের নাম যেন সব সময় আমাদের উপরে থাকে, আমাদের উপরে থাকে। আরে ভাই, দেশপ্রেম তো ইমানের অঙ্গ না? দেশপ্রেম, দেশপ্রেম, দেশপ্রেম। আমার দেশের এমন কোন খেলা হয় না, এমন কোনো কিছু হয় না যেটা আমরা দেখি না। দেশপ্রেম, এই দেশপ্রেম এত ভালোবাসি আমার দেশকে, যখন দেশের মানুষরা ভুল বুঝে, যখন এইগুলো বলে, এটা মানা যায় না। অনেক হার্ট করে, অনেক হার্ট করে। যাই বললাম, মনের কষ্ট থেকে বললাম। কারো কাছে গেলে প্লিজ ক্ষমা হিসেবে দেখবেন। Good bye.